আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের বাংলা হাতের লেখা। তো কেমন লাগতেছে ওদের লেখাগুলো আপনাদের কাছে, আপনারা কমেন্ট করে জানাবেন। সঠিক কথা হচ্ছে, সঠিক নিয়মে যদি বাচ্চাদেরকে লেখা শেখানো যায় এবং তাদের পিছনে মেহনত করা যায়, তো অল্প দিনে অল্প দিনেই লেখাগুলো সুন্দর করা সম্ভব। তার বাস্তব উদাহরণ হচ্ছে ছাত্রদের হাতের লেখা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকের লেখায় আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক। সামনে আরও ওদের পিছনে মেহনত করলে ওদের লেখাগুলো আরও সুন্দর হবে। শুধু বাংলা নয়, বাংলা, আরবি, ইংরেজি এবং গণিত সংখ্যাগুলো সবগুলো আলহামদুলিল্লাহ ওদের মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে। তো আপনারা তাদের জন্য দোয়া করবেন যাতে তাদের লেখাগুলো আরও সুন্দর হয় এবং প্রত্যেকে যাতে হক্কানি আলেম আল্লাহওয়ালা হতে পারে। আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং তারা যেন তাদের মা বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। যে আলিফ লিখতেছে, দেখতে পাচ্ছেন, ওর বয়স খুব বেশি না, অল্প। সাকিন আহমেদের লেখাটা অন্যদের তুলনায় অনেকটাই ভালো হয়েছে, মাশাআল্লাহ। ওর চেষ্টা ছিল বেশি, তাই লেখাটা একটু ভালো হয়েছে অন্যদের তুলনায়। হয়।
রিয়াদুল, সেও খুব মেহনত করেছে এবং তার লেখাটাও বাকি অন্যদের তুলনায় একটু বেশি ভালো হয়েছে। আসলে চেষ্টার কোনো বিকল্প নেই, যে যত বেশি চেষ্টা করবে তার লেখা তত সুন্দর হবে। দেখতে পাচ্ছেন নাহিদও লিখতেছে, তার লেখাটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। আসলে যাদের লেখা একটু বেশি ভালো হয়েছে তারা অবশ্যই বেশি চেষ্টা করছে এবং হুজুরে যেভাবে বলছে, উস্তাদে যেভাবে বলছে সেই অনুযায়ী তারা চেষ্টা করেছে, এই জন্য তাদের লেখাগুলো বেশি সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকের লেখাও সুন্দর হয়েছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন যাতে তাদের লেখাগুলো সুন্দর হয়ে যায়। আর যারা লেখা শিখতে চান।